একজন ওনার হিসেবে আপনি প্রতিনিয়তই হয়তোবা আপনার দোকানে টাকা দিচ্ছেন অথবা দোকান থেকে টাকা উইথড্র করছেন, সেই কাজগুলো আপনি খুব ইজিলি সফটওয়্যারের মাধ্যমে দেখিয়ে দিতে পারবেন। এবং আপনার দোকানের টোটাল আপনার ইনভেস্টমেন্ট কত টাকা, অথবা আপনার যদি শেয়ার হোল্ডার থাকে সেক্ষেত্রে প্রত্যেকটা শেয়ার হোল্ডারের কত টাকা ইনভেস্টমেন্ট, এই হিসাবটাও আপনি খুব ইজিলি এখানে ট্রানজ্যাকশনের মাধ্যমে ম্যানেজ করতে পারবেন। তাছাড়াও আপনার দোকানে স্টাফ যারা আছে ওনাদেরকে স্যালারি বা অ্যাডভান্সের যে হিসাবগুলো ম্যানেজ করার প্রয়োজন হয় সেই হিসাবগুলো আপনি খুব ইজিলি এখানে ম্যানেজ করতে পারেন। যেমন এখানে ধরি আপনি ওনার হিসাবে আপনার দোকানে এত টাকার একটা ক্যাপিটাল আছে এবং আপনার দোকানে আজকে টাকা শর্ট আছে, আপনি চাচ্ছেন দোকানে এক্সট্রাভাবে কিছু টাকা পেমেন্ট করতে, সেক্ষেত্রে আপনি ইজিলি আপনার এই পেমেন্টস অপশনে আসতে পারেন। এখানে আপনার যাবতীয় পেমেন্ট হিস্টোরি সেভ আকারে আছে এবং এখান থেকে যদি ট্রানজ্যাকশন দেন, transaction type payment to shop, যেহেতু আপনি দোকানে টাকা দিচ্ছেন, আর যখনই আপনি দোকান থেকে টাকা উঠাবেন তখনই উইথড্র ফ্রম শপ। তো আমরা পেমেন্ট টু শপ হিসেবে দিয়ে এখানে আরও এক লাখ টাকা অ্যাড করে দিই। পেমেন্ট মেথড দিয়ে দিলাম ক্যাশ। এখানে এক্সট্রা কোনো নোট দেওয়ার প্রয়োজন হলে সেটা দিয়ে দিতে পারেন এবং সাবমিট করা মাত্রই এখানে আপনার ট্রানজ্যাকশন হিস্টোরিটা চলে এসেছে। পাশাপাশি আপনার এখানে টোটাল যে ক্যাপিটাল সেটা দেখেন যে এখানে দশ লক্ষ টাকা হয়ে গেছে। তো এভাবে আপনি আপনার যারা সেলসম্যান আছে ওনাদেরকেও পেমেন্ট করতে পারেন। ল্যান্ডারের যদি কোনো হিসাব থাকে সেক্ষেত্রে ল্যান্ডারের হিসাবটাও আপনি এখান থেকে খুব ইজিলি ম্যানেজ করতে পারবেন।